ইসলামের স্বাধীনতার ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে। ইসলাম স্বাধীনতাকে মানুষের স্বাভাবিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়, তবে এটি শৃঙ্খলা, নৈতিকতা এবং সামাজিক দায়বদ্ধতার সাথে যুক্ত। ইসলামের স্বাধীনতার মৌলিক দিকগুলো। ১. আল্লাহর আনুগত্যের মাধ্যমে প্রকৃত স্বাধীনতা। ইসলামে প্রকৃত স্বাধীনতার অর্থ হল মানুষকে আল্লাহ ছাড়া অন্য কিছুর দাসত্ব থেকে মুক্ত করা। আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। সূরা আয-যারিয়াত আয়াত নম্বর ৫৬। আল্লাহর আনুগত্য মানুষকে অন্যায়, অত্যাচার ও পাপের দাসত্ব থেকে মুক্ত করে। ২. মত প্রকাশের স্বাধীনতা। ইসলামের সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলার অধিকার এবং দায়িত্ব উভয়ই রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিহাদ হল অন্যায় শাসকের কাছে সত্য কথা বলা। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার ৪৩৪৪। তবে এই স্বাধীনতা যেন অশান্তি বা অন্যের ক্ষতির কারণ না হয়, সেটি নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। ৩. ধর্মীয় স্বাধীনতা। ইসলাম ধর্মে ধর্ম পালনের কোনো জোর জবরদস্তি নেই। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা আল বাকারা আয়াত নম্বর ২৫৬। এটি নিশ্চিত করে যে প্রত্যেক ব্যক্তি স্বাধীনভাবে তার ধর্ম পালন করতে পারে। ৪. সমান অধিকার। ইসলামে সব মানুষ সমান, তাদের মধ্যে জাতি, বর্ণ বা অবস্থানের ভিত্তিতে কোনো বৈষম্য নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আরবের উপর একজন অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নেই এবং একজন অনারবের উপর একজন আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই, যদি না তা তাকওয়ার ভিত্তিতে হয়। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ২৩৪৮৯। ৫. অন্যায়ের বিরুদ্ধে স্বাধীনতা। ইসলাম অন্যায়, শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানোর কথা বলে। কোরআন আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যায় ও সীমালঙ্ঘনের বিরুদ্ধে একত্রে সহযোগিতা করো না। সূরা আল মাইদা আয়াত নম্বর ২। ইসলামের স্বাধীনতার সীমা। ইসলামের স্বাধীনতা একটি সীমার মধ্যে রয়েছে। এই সীমা নির্ধারণ করে নৈতিকতা, শৃঙ্খলা এবং সমাজের কল্যাণ। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বাধীনতা যেন অন্যের ক্ষতির কারণ না হয়, সেটি ইসলামে কঠোরভাবে নির্ধারিত।
সার্বিকভাবে ইসলামের স্বাধীনতা মানে হলো এমন একটি জীবনযাপন যেখানে ব্যক্তি আল্লাহর নির্দেশনা অনুযায়ী নিজেকে
পরিচালিত করে এবং একই সাথে অন্যের অধিকার ও মর্যাদা রক্ষা করে। এটি একটি ভারসাম্যপূর্ণ ও শান্তিপূর্ণ সমাজ গঠনের মূল ভিত্তি।